আরও একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি চলে এলাম। এটা প্রতিটা সংসারে একটা বার্নিং প্রবলেম। না, স্বামী স্ত্রী বিবাহের পরে যে সম্পর্কটা, আজকালকার দিনে দেখতে পাওয়া যায় স্বামী স্ত্রী বিবাহের সম্পর্ক খুব বেশি দিন টেকে না বা তিক্ততায় পরিণত হয়। এই যে স্বামী স্ত্রীকে সহ্য করতে না পারা, স্ত্রীর স্বামীকে সহ্য করতে না পারা, বিভিন্ন খুঁটিনাটি কারণে স্বামী স্ত্রীর মধ্যে যে দ্বন্দ্ব, বৈরতা, যে একটা ছাড়াছাড়ি ভাব, এই ভাবটা কিন্তু ক্রমশ দেখছি বেড়ে যাচ্ছে পারিপার্শ্বিক কিছু কারণে। এই যে বিবাহের পর যে জীবনটা, এটা কিন্তু খুব একটা ভাইটাল লাইফ। বিবাহের আগে আপনি যা খুশি করুন, বিবাহের পর কিন্তু প্রত্যেক নারী পুরুষকে কিন্তু সংযত হতে হয় তার ব্যবহারে, আচার আচরণে, চালচলনে। এইটা যারা করতে পারে না তাদের সংসারে অশান্তি নেমে আসে, তাদের সংসারে যত সমস্যা তৈরি হয়। দেখুন, আর্থিক সমস্যা তো এবং শারীরিক সমস্যা প্রতিটা সংসারে কিছু না কিছু থাকেই, এটা তো আমরা সবাই জানি। কারণ কেউ ধোয়া তুলসী পাতা নয়, আর কেউ সুস্থ থাকতে পারে না, কারণ আমরা যা খাচ্ছি সব কিছু ভেজাল জিনিস খাই, তো এর একটা সাইড এফেক্ট আমাদের শরীরে হয়েই থাকে, এটা ইগনোর করার বিষয়। কিন্তু যে সমস্যাটা আমরা বাইরে থেকে ডেকে আনি সেটা হচ্ছে এই যে অ্যাডজাস্টমেন্টের সমস্যা। স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে না কেন? এটার পিছনে কি কারণ থাকতে পারে? কেন সংসারে এত অশান্তি হচ্ছে, এত ঝগড়া, এত কথা কাটাকাটি, হ্যাঁ, মানহানি কেন হচ্ছে? এই যে বিয়ের পর কোনো স্বামী তার স্ত্রীকে বলতে পারে না যে আপনার বা তোমার বাবা এরকম বা মা এরকম বা আত্মীয় স্বজন এরকম বা খারাপ, এই যে বদনাম করা, এটা কিন্তু করা একদমই উচিত নয়। বা স্ত্রীরও উচিত নয় স্বামীর ফ্যামিলি তুলে তাকে বদনাম করা। এতে কি হয়, পরস্পরের সম্পর্ক নষ্ট হয়, পরস্পরের মধ্যে একটা তিক্ততা তৈরি হয়, একে অপরকে ভুল বোঝাবুঝি তৈরি হয়। কারণ দেখুন, বিয়ে মানে একটা সামাজিক মিলন, দুটো পরিবারের দুটো আত্মার মিলন। দুটো পরিবারের সম্পর্ককে ঠিকঠাকভাবে চালিয়ে রাখতে গেলে আপনাকে কিছু ট্রিক্স মেনটেন করে চলতে হয়। সে সেগুলো কি? না, সব জায়গায় সব কথা নয়, আপনাকে কিছু কথা গোপন রাখতে হবে। অর্থাৎ সব জায়গায় গিয়ে আপনি একে অপরকে জিজ্ঞেস করছেন, তার ব্যক্তিগত জিনিস জিজ্ঞেস করছেন বা তার সম্পর্কে আপনার কৌতূহল বেশি, এটা কিন্তু করবেন না। সে যদি আপনাকে উপযাচক হয়ে বলে তাহলে সেটা ঠিক আছে, কিন্তু সব জায়গায় আপনি জানতে চাইছেন সে কী করে, তার কত সম্পত্তি, সে কি, তার কত ব্যাংক ব্যালেন্স, তার বিয়ে হয়নি কেন, বা তার কেন এরম জায়গায় বাজে জায়গায় বিয়ে হলো, এই যে ব্যক্তিগত জিনিস নিয়ে ঘাঁটাঘাঁটি করা, এটা কিন্তু কোনো স্ত্রী মানে মেনে নিতে পারে না বা কোনো স্বামী মেনে নিতে পারে না। দেখুন, প্রত্যেক জীব মানুষের জীবনে একটা ব্যক্তিগত জীবন থাকে এবং তার একটা প্রিভিয়াস লাইফ থাকে, বিয়ের পূর্ববর্তী লাইফ। তো সেই লাইফে হয়তো কেউ কেউ ধরুন স্ত্রী সন্দেহ করছে যে যে তার স্বামী পরকীয়া লিপ্ত অথবা তার অফিসে বসের সঙ্গে অনেকক্ষণ ধরে ফোনে ব্যস্ত থাকে, বা স্বামী কমপ্লেন করছে যে স্ত্রী তার ফোনে ব্যস্ত থাকে, তার বন্ধুবান্ধবের সঙ্গে কথাবার্তা বলে, তা তাকে বেশি গুরুত্ব দেয় না। এইগুলো কিন্তু উভয়ই অপরাধ আমার চোখে। কারণ একটা স্বামী সে যখন সারাদিন খেটে খেটে বাড়িতে এসে যখন বাড়িতে এসে শান্তি খোঁজে, সেখানে যখন দেখে তার স্ত্রী তাকে গুরুত্ব দিচ্ছে না, তার কথা শুনছে না, বা সে যা বলছে তার উল্টোটা জবাব দিচ্ছে, এতে কিন্তু প্রতিটা পুরুষই তার মাথা গরম হয়ে যায়। বিপক্ষে একজন স্ত্রী যখন দেখবে যে তার স্বামী তাকে ইগনোর করছে, বা স্বামী পূর্ববর্তী লাইফ লাইফে যদি কেউ থেকে থাকে তার সাথে ফোনে কথা বলছে, বা বাইরে আউটসাইডার তাকে বেশি গুরুত্ব দিয়ে ফেলছে সংসারেতে, যার আসা কথা নয়, তার সঙ্গে ঘন্টা পর ঘন্টা কথা বলা, চ্যাট করা, এইসব জিনিসগুলো করছে, ভিডিও কলিং করা, এতে কিন্তু উভয়ের মধ্যে একটা তিক্ততা তৈরি হয়, একে অপরের প্রতি একটা অবিশ্বাস তৈরি হয়। এই অবিশ্বাসটাকে কিন্তু ভাঙতে হবে, তবে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে বন্ডিংটা ভালো হবে। দেখুন, বন্ডিং ভালো থাকলে কোনো আউটসাইডার যেমন তাকে ক্ষতি করতে পারে না। সেই গল্পটা মনে আছে তো? এক চাষির তিন ছেলে, তাকে সেই স্টিক দিয়েছিল, একটা করে লাঠি দিয়েছিল, তারা একা একা সবাই ভেঙে ফেলতে পেরেছিল। কিন্তু যখন তারা এক তখন সে একসাথে অনেকগুলো লাঠিকে ধরে তিনজনকে ভাঙতে বলে, একা একা কেউ কিন্তু ভাঙতে পারেনি। মানে এই যে ঐক্য, সম্পর্কের মধ্যে এই ঐক্যতাটাকে আনতে হবে যে আমরা যাই করি না কেন লোকে আমাকে যেন ভাঙতে না পারে, লোকের যেন প্ররোচনা আমরা যেন দুজনে আলাদা না হই, আমাদের মন যেন আলাদা না হয়, এইটাকে বুঝতে হবে। এই স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ককে বজায় রাখতে হলে এই অহেতুক কথা বলা, আপনি কোনো আউটসাইডারকে প্রশ্রয় দেবেন না, তার স্ত্রীর ফ্যামিলি, আপনার নিজের ফ্যামিলি এর মধ্যে নিয়ে আসবেন না। দেখবেন তিক্ততা অনেক কমে গেছে এবং স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আরও দৃঢ় হয়েছে এবং একে অপরকে ছেড়ে আপনারা থাকতে পারবেন না। এবং অবশ্যই একটা কথা মনে রাখা উচিত যে বিয়ের পরবর্তী জীবন আর বিয়ের পূর্ববর্তী জীবন দুটো সম্পূর্ণ আলাদা। বিয়ের পূর্ববর্তী জীবনে মানুষ অনেক অনেক কিছু করে, কিন্তু বিয়ের পর দেখবেন অনেক পুরুষ এবং অনেক নারী রিজার্ভ হয়ে যায় বা সংযত হয়ে যায়, রক্ষণশীল হয়ে যায়, নিয়মানুবর্তিতার মধ্যে একটা বেড়াজালের মধ্যে সে আবদ্ধ হয়ে যায়। সে চট করে কোনো অন্যায় কাজ করতে বাধা পায়, তার মন তাকে বাধা দেয়। এবং এই বাধা দেওয়ার জায়গায় যদি কোনো স্বামী বা স্ত্রী ঝগড়া করে বা তাদের মধ্যে মনোমালিন্য তৈরি হয়, তাহলে কিন্তু তারা কোনোদিন এই বাধাটাকে অতিক্রম করে যেতে পারবে না। তাদের সংসারে কিন্তু অশান্তি লেগেই থাকবে। তো অশান্তিটাকে দূর করতে, স্বামী স্ত্রীর মধ্যে এই সম্পর্কটাকে ভালো করতে অবশ্যই আপনাদের কী করতে হবে, কোনো আউটসাইডারকে আপনার জীবনে প্রশ্রয় দেবেন না। আর বন্ধুবান্ধব <clears throat> main বিষয়বস্তু, দেখবেন অনেক পুরুষ দেখবেন বিয়ের পরেও খুব বন্ধুবান্ধব নিয়ে রেলা করে। একটা বন্ধু বললো মানে তার সঙ্গে চলে গেল বেড়ায় বেড়াতে, সে বললো মানে সন্ধ্যাবেলা বেরিয়ে চলে গেল, অফিস থেকে ফিরে এসে বেরিয়ে চলে গেল, মাঠে চলে গেল, কি ধরুন কোনো জায়গায় বেড়াতে চলে গেল। এইগুলো করলে হবে না। আপনার স্ত্রীকে গুরুত্ব দিতে হবে, স্ত্রী কী চায়, স্ত্রী কী ভালো মন্দের বিচার, এটাকে আপনার মধ্যে আনতে হবে।
অনেক স্ত্রীও আছে দেখবেন তার ব্যক্তিগত বন্ধুবান্ধব সার্কেল অনেক বেশি কলেজ লাইফে, সে ধরুন বিয়ের পরবর্তী সময়ে তার কলেজ লাইফে কিছু বন্ধুর সঙ্গে সে আরাম বেরোতে চাইছে, ঘুরতে চাইছে, হ্যাঁ ঘুরুক, সেটা কোনো ব্যাপার না, কিন্তু যখন সে ঘোরাটা রোজ হবে বা প্রায়ই হয়, যেটা স্বামীর দৃষ্টিকটু লাগে, সে তাকে বলে ফেলেছে, তার থেকে কিন্তু দূরে আপনাকে থাকতেই হবে। কারণ আউটসাইডে যতক্ষণ না আপনার লাইফের না থাকছে ততক্ষণ কিন্তু লাইফ সিকিওর হবে না। আপনার লাইফের প্রাইভেসিটা কিন্তু ক্রমশ হারিয়ে যাবে। আপনাকে সবাই খেলো হওয়া মনে করবে যে ওকে তো ডাকলেই পাওয়া যায়, ও কোনো পার্সোনাল লাইফ নেই, কোনো পার্সোনালিটি নেই, স্বামী স্বামী বা স্ত্রী হোক। তাই নিজেকে বাঁচাতে, নিজের সংসারটাকে বাঁচাতে, নিজের ফ্যামিলিকে বাঁচাতে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক সুসম্পর্ক তৈরি করতে অবশ্যই এই নিয়মগুলো মেনে চলুন। পরবর্তী পর্বে আরও আলোচনা হবে, সঙ্গে থাকুন।